নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম এবং বাংলাদেশের সকল মসজিদের ইমাম, খতিব, আইম্মায়ে মাসাজিদ এবং ইসলামিক রাজনৈতিক দলের সম্মানিত শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে আমাদের জন্য কঠিন তিনটা বার্তা দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা বার্তা দিয়েছেন। সেই তিনটা বার্তার আলোকে এক বিজ্ঞ ওলামায়ে কেরাম সেই কথাগুলো বলছে। তাফসিরে রাজির ভিতরে পাঁচশো সাতাশি নং পৃষ্ঠা সতেরো খণ্ড, দুরুল মানসুর তিনশত চল্লিশ পৃষ্ঠা সপ্তম খণ্ডে এবং তাফসিরে তাবারি পাঁচশত তেরো পৃষ্ঠা, তাফসিরে মাযহারি তিনশত আঠারো পৃষ্ঠা অষ্টম খণ্ডে এই সমস্ত বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা বড় বড় মুহাদ্দিস মুফাসসির ফকিহ ছিলেন, তারা কোরআন হাদিস ঘেটে তারা সার নির্যাস কথা বলেছেন। যদি কোনো জাতি ঐক্যবদ্ধ না থাকে, আল জামাতবদ্ধ না থাকে, তাহলে তাদের মধ্যে প্রথম তারা গোমরাই হবে। এক নম্বর তারা গোমরাই হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, আন উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা দাল্লা কওমু বাদা হুদাক কানু আলাইহি ইল্লা উতুল জিদাল। হাসান সহিহ তিরমিজি পঞ্চম খণ্ড তিনশত তিপ্পান্ন নং হাদিস। এই হাদিসে বলেছে, বিশ্বনবী বলছেন, তোমরা যদি হেদায়েত পাওয়ার পরে আবার দলে দলে বিভক্ত হয়ে যাও, তোমরা যদি আবার ঝগড়াঝাটিতে লিপ্ত হও, তাহলে তোমরা হেদায়েত পাওয়ার পরে আবার গোমরাহি হয়ে যাবে। সম্মানিত ওলামায়ে কেরাম, তারা বলেছেন যে যদি অনৈক্য আসে, আল ফিরকাতু দলালা, প্রথমেই সেই জাতি যদি যখনই তাফরিক করে, ইফতিরাক করে, বিদ্বেষপূর্ণ আচরণ করে একে অপরের, তখনই তারা প্রথম প্রথমে তারা গোমরাহি হয়ে যায়। দুই নম্বর, তাদের উপরে শাস্তি আসে। তাফসিরের মধ্যে বলছে, এই সমস্ত তাফসিরের মধ্যে বলতেছে যে আল ফিরকাতু আযাবুন, তাদের মধ্যে শাস্তি আসছে, আসবে, শাস্তি আসবে। আমরা বিগত তিপ্পান্ন বছরে আর বিশেষভাবে ষোলো সতেরো বছরে আমরা কি লক্ষ্য করেছি, আমাদের মধ্যে বিভক্তির কারণে আমাদের শাস্তি একের পর এক এসেছে। শুধুমাত্র বিভক্তির কারণে তা আমি বলবো না, আমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে আমাদের অন্যায়ভাবে আমাদের ওলামায়ে কিরামের উপরে কিন্তু জুলুম করা হয়েছে, তারা মাজলুম হয়েছে। ইসলামী পণ্ডিতগণ বলতেছেন, এরপরে আল ফিরকাতু হালাকাতুন, ফেরকাতু হালাকাতুন, যখন তারা বিভক্তির মধ্যে থাকবে, নিমজ্জিত হবে, তখন তাদের সর্বশেষ শাস্তি হওয়ার পরে তারা জাতিগতভাবে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে চিন্তা করুন, বিভক্তি কত বড় ক্ষতি। আমাদের প্রথমে আমরা গুমরাই হয়ে যাব, আমরা শাস্তির সম্মুখীন হব, আমাদের শক্তি হীন হীনবল হয়ে যাব আমরা, সাথে সাথে আমরা ধ্বংসে ধ্বংসের নিমজ্জিত হব, আমাদের জাতি ধ্বংস হয়ে যাবে। আর যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সুসংবাদ দিয়েছেন। সেই সুসংবাদের কথা ওলামায়ে কেরাম ওই তাফসিরের ওই পৃষ্ঠা নংয়ের ভিতরেই বলেছেন যে আল জামাআতু সিকাতুন ও রাহমাতুন। যদিও জামাতবদ্ধ থাকে, ঐক্যবদ্ধ থাকে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে শক্তি সঞ্চার করে দেন, তাদের স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে দেন, তাদের অস্ত্রের শক্তি দিয়ে দিয়ে দেন ও ইমানের শক্তি দিয়ে দেন, তাদের ঐক্যের শক্তি দিয়ে দেন, তাদের কথা বলার শক্তি দিয়ে দেন, তাদের চালচলনের প্রভাব বিস্তার করেন এবং তাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হয়। সুবহানাল্লাহি বিহামদিহি।